মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি।
এর মধ্যে কালার দুটো দেখতে পাচ্ছেন, এগুলো আটশো পঞ্চাশ, এগুলো আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম
প্রত্যেকটা একশো পার্সেন্ট লাইটিং হবে, এরকম এরকম লাইট জ্বলবে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো হচ্ছিল ছয় মাস থেকে আমাদের কাছে এক বছর, ছয় মাস থেকে আপনার পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের আছে। এটা অনেক সুন্দর, হ্যাঁ, মাত্র সতেরোশো টাকা।
পাঁচ বছর সতেরোশো টাকা, হালকা।
অনেক সুন্দর, এটা অরিজিনালটা হালকা, একদম হালকা, ঠিক আছে। ল্যাম্বরগিনির ভিতরে এই ডিজাইনটা অনেক ভালো, অনেক চলে।
হুম
এগুলো দিয়ে দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকা খুচরা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
হুম বিশাল অফার, বিশাল সুযোগ।
এগুলো
ঈদের পরে আপনারা বিশাল সুযোগ পাচ্ছেন।
আপনারা ভিডিওটা শেয়ার করবেন। এই দেখতে পাচ্ছেন যে এটা, এটা পেয়ে যাবে আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এগুলি হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আজাদ ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো।
ভাই শুনছি ভাই অনেক দামি জুতা কম দামে দেন ভাই, চায়না জুতা বলে,
হ্যাঁ ভাই, হ্যাঁ চায়না অনেক দামি জুতো, আমরা অনেক কম দামে দিতেছি ভাই।
কিভাবে সম্ভব ভাই?
আমরা টেন্ডার business করি এবং হচ্ছে হলো আমাদের হলো স্টক লটের business, এই জন্য আমরা আমাদের কিনি কম বেচিও কম, আমরা বেশি লাভ করি না।
হ্যাঁ
সীমিত লাভের ভিতরে আমরা কাস্টমার সেবা নিয়োজিত। চিপ রেট ডিসকাউন্ট সব হচ্ছে হলো সুলভ মূল্যে বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে হলো আমাদের যেভাবে কিনা ওইভাবে আমরা বেশি লাভের আশা বসে থাকি না, আমরা কাস্টমার সেবায় নিয়োজিত। এই জন্য আজকে এদিক থেকে অনেক ডিজাইন আমি দেখাবো, এখান থেকে শুরু করে এই যে আমি এই প্রোডাক্টটা দিয়ে দেখাই আপনাদেরকে।
নিয়ে যেত। আচ্ছা
এটা দুইটা কালার আমার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না।
হুম হুম
আমরা চায়না মালের প্রোডাক্টের ফিনিশিং, চায়না মালের প্রোডাক্টের কাজের ধরনই আলাদা, ঠিক আছে।
হুম
এবং অনেক মজবুত, অনেক ভালো, একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো টেম্পারের প্রবলেম নাই, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা মাল মার্কেটে হচ্ছে হলো বারোশো তেরোশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে, হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস বারোশো তেরোশো।
আমরা খুচরা দিতেছি একদম কম দামে, একদম ডিসকাউন্ট হচ্ছে ডিসকাউন্ট, ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট, না আরো কম দিতে চাইতেছি ভাই, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় জুতো দিতেছি।
কত দেবেন ভাই? এক হাজার। কত দেবেন? আটশো পঞ্চাশ।
হোলসেল মার্কেটের বারোশো টাকা পাই।
আচ্ছা ভাই, এই এক জোড়া যদি আমি কুরিয়ার চাচ্ছি আমি টেকনাফ থেকে, আপনি দেবেন?
হ্যাঁ নিতে পারবো, অবশ্যই নিতে পারবো, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আমরা একদম ঘরে পৌঁছাই দেবো, হোম ডেলিভারি পৌঁছাই দেবো।
হ্যাঁ কুরিয়ার পাঠাবেন, ঘরে পৌঁছে দেবেন? আচ্ছা জি, তারপরে?
এক জোড়া চাইলে এক জোড়া দিতে পারবো। এরপরে আরো অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনগুলো অভাব নাই, সবগুলো একটা একটা করে দেখাইতে গেলে দিন শেষ হয়ে যাবে।
হুম
এখানে যে দেখতে পাচ্ছেন হোল্ডিং জুতাগুলি, হ্যাঁ এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন হোল্ডিং, অনেক সুন্দর ডিজাইন।
হুম হুম জি,
এটা ক্রেপ সোল, ঠিক আছে। এটা কিন্তু বাচ্চাদের জুতা না, বড়দের জুতা।
বড়দের।
এই দেখেন, এগুলি ছত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, কালার হ্যাঁ ছত্রিশ থেকে চল্লিশ সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ
এগুলি আমরা ডিসকাউন্ট হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দেবো। এগুলি হোলসেল প্রাইস বারোশো তেরোশো টাকা, আমরা খুচরা দাম দিয়ে একদম কম দামে দিয়ে দেবো।
জি, কত ভাই?
আজকে আপনার ভিডিও উপলক্ষে এগুলি দিতে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো। এ ভাই দেবেন না, বুঝছি আজাদ ভাই, আমি দেবেন না ভাই, দিবেন?
হ্যাঁ যেটা নেবেন অবশ্যই দেবো, অবশ্যই, আর অবশ্যই দিব ভাই, অবশ্যই দিব, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি হ্যাঁ
যারা খুচরা নিতে চান আমাদের কাছ থেকে এগুলি জোড়া পাঁচশো টাকা করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখাই দেন, এগুলো সব পাঁচশো টাকা, ঠিক আছে।
ওরে ভাই, ওরে ভাই, পাঁচশো টাকা।
এগুলো সব পাঁচশো টাকা। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হয়ে যাবে।
জি
আর এই যে একটা ফ্ল্যাট জুতো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফ্ল্যাট।
হুম
এই যে স্টোনগুলি কাজ করা, উঠবে না, পড়বে না, কিচ্ছু হবে না স্টোনগুলি।
জি।
এগুলো ডায়মন্ড কাট স্টোন ফিটিং করা আছে, এগুলি পেয়ে যাবে আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম, মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম চাইনিজ প্রোডাক্ট। কেউ যদি বাংলা প্রমাণ করতে পারে তাই কোম্পানির পক্ষ থেকে পুরস্কৃত করা হবে।
পুরস্কার করবেন?
হ্যাঁ জি,
আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারেন ভাই পুরস্কার পাবেন, চলে আসবেন।
এই যে এগুলি পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন এটা দুইটা কালার, পাম্পি স্টাইল, এগুলো হচ্ছে একদম ক্রেপ সোল, ঠিক আছে, বাঁকা মোজা।
হুম, ওরে ভাই, ভাই এটা কি ভাই? এদি এদি জুতো পা দেখাইবে, পড়লো ঘামাবে না, বাতাস ঢুকবে।
এটা হচ্ছিল কাপড়ের উপরে স্টোন করা, অনেক সুন্দর। এগুলি ঘামাবে না, গন্ধ হবে না, পা ঘামা বাতাস ঢুকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলি আছে ডক্টর শু এক দুই তিন, এগুলি পাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে মাত্র আটশো টাকা করে। হ্যাঁ, এই যে ইউনিক ডিজাইনের জুতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইউনিক হিল, এটাও আমাদের কাছে একদম কম দামে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা। হুম, জি।
এর মধ্যে কালার দুটো দেখতে পাচ্ছেন, এগুলি আটশো পঞ্চাশ, এগুলো আটশো পঞ্চাশ সব।
হুম হুম, আটশো পঞ্চাশ।
এই যে এগুলি পেয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এই যে ইউনিক ডিজাইনের হিল দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা হিল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না।
জি। ওরে ভাই ডিজাইনটা দেখছেন, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ ডিজাইন, এটাও পেয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে এগুলি পেয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম,
এই যে এগুলি পেয়ে যাবে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আচ্ছা আচ্ছা।
এছাড়া এই যে কাপড়ের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলি এই যে এক হাজার টাকার ভিতরে আছে, এক হাজার টাকার ভিতরে আছে, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকার ভিতরে আছে।
হ্যাঁ। হুম হুম,
এখানে এগুলি এক হাজার টাকা পাবে, এগুলি আছে এক হাজার টাকা, এগুলি পাবে আটশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি। হুম হুম,
এই যে এখানে কিছু আপনার হচ্ছে পার্টি ওয়াতে ব্যবহার করার জন্য অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর জুতো আছে দেখতে পাচ্ছেন, এখানে কাজ করা আছে।
পাটি জুতা। জি। হুম,
এই পুঁতিগুলো কিন্তু ইয়া মারা আছে, রিপিট মারা আছে, ঠিক আছে, পরবে না, না না পরবে না, এগুলো রিপিট মারা আছে ভাই।
রিপিট এগুলো পরে যাবে না ভাই? পরবে ভাই।
দুইটা কালার আছে, এটা পেয়ে দিতে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
মার্কেট প্রাইস ভাই আটত্রিশশো পঞ্চাশ টাকা মার্কেটে, আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ কোথায় আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, অনেক সুন্দর।
আটশো পঞ্চাশ। মার্কেটে আটত্রিশশো পঞ্চাশ টাকা, এই জুতা দিয়েছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। সম্ভব ভাই? হ্যাঁ
এখানে এই দেখতে পাচ্ছেন আরো অনেক ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক ডিজাইনের জুতা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর কাজ করা জুতা, এগুলো দিয়ে দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকা খুচরা, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম, আটশো পঞ্চাশ টাকা।
এগুলো বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
হুম, বিশাল অফার, বিশাল সুযোগ। ঈদের পরে আপনারা বিশাল সুযোগ পাচ্ছেন।
আপনারা ভিডিওটা শেয়ার করবেন। এই দেখতে পাচ্ছেন যে এটা, এটা পেয়ে যাবে আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এগুলি hundred percent China, hundred percent China, ঠিক আছে।
hundred percent চায় না ভাই, বাড়ি দিলেও কিছু হবে না, জুতো দিয়ে মনে হয় গাছ কাটা যাইব।
প্রত্যেকটা জুতো খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এই যে এটা এর দুইটা কালার, এই যে দুইটা কালার দেখতে পাচ্ছেন, এই যে হিলটা কতটা সুন্দর স্টোন করা, এটা দুইটা কালার আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ, মার্কেটে হোলসেলে আছে ভাই বারোশো টাকা।
আটশো পঞ্চাশ। হোলসেল আছে বারোশো টাকা।
হ্যাঁ খুচরা দিয়ে দিচ্ছি আটশো।
হোলসেলে যদি বারোশো টাকা থাকে, সেই জুতো আপনি খুচরা দিচ্ছেন আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমরা টেন্ডার business, লট business করি, এই জন্য আমাদের ইয়ে কম আছে।
এ ভাই এগুলো টেম্পারেচার আছে?
এগুলো ফুল ফ্রেশ মাল, আমাদের কোনো মাল সমস্যা হবে আমরা সাফার করবো, আমাদের মাল আপনারা রিটার্ন করে দিতে পারবেন, সমস্যা নেই, আমরা অন্য মাল এক্সচেঞ্জ করে নিতে পারবো।
ফুল ফ্রেশ না? আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা।
এই যে ডক্টর শুটা দেখতে পাচ্ছেন, এটা এগারোশো টাকা হোলসেল প্রাইস, আমরা দিয়ে দেবো ডিসকাউন্ট প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার আছে, আটশো পঞ্চাশ টাকা, দুই কালার আছে, এই যে একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার। হুম,
এগুলি পেয়ে যাবে আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকা। আপনার স্ক্রিনশট দেবেন।
তিনটা কালার নাকি?
হ্যাঁ, তিনটা কালার ডিজাইন হবে, কালার হবে তিনটা ডিজাইন হবে, আলাদা আলাদা ডিজাইন হবে, আটশো পঞ্চাশ টাকা।
হুম,
এগুলি ডক্টর শুর ভিতরে আছে, এগুলি ক্রেপ সোল, ঠিক আছে, নিচে সোলটা ক্রেপ, ঠিক আছে, এই যে ক্রেপ একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না এগুলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্রেপ সোল। হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ,
এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ভাই, সারা বাংলাদেশে দিচ্ছেন তো কুরিয়ায়?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি যতক্ষণ পর্যন্ত স্টক হয় ততক্ষণ পর্যন্ত কাস্টমারকে না বলবো না।
ভাই ফোন দিলে বলবেন যে ভাই মাল শেষ। ভাই দর্শক আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ হলো এগুলো ভিডিও দিলেই মানে শেষ হয়ে যায়, কারণ অনেক দামি জুতা অনেক কম দামে পাওয়া যায়, এজন্য দ্রুত শেষ হয়ে যায়, তা আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখানে অনেক ডিজাইন আছে, এই ডিজাইনটা পেয়ে যাবে আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস।
ওরে ভাই দেখলে শান্তি ভাই।
এটা ব্যালেন্স হিলের ভিতরে আছে, দুই তিন ইঞ্চি হিল ব্যালেন্স, এটা পেয়ে যাবে আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা না?
এই ধরনের অনেক ডিজাইন আমাদের কাছে আছে, এই যে ডিজাইনের শুরু আছে শেষ না, এগুলি ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
স্ক্রিনশট দিবেন, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ অ্যাভেলেবেল।
আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে।
হুম, আচ্ছা, জি,
এরকম অনেক ডিজাইন আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন। এই যে পেন্সিল হিলের ভিতরে এগুলি আমার, এই যে পেন্সিল হিল ভাই, এটা পেয়ে যাবে আমাদের কাছে।
অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন। ইরে ভাই এগুলো কি ভাই? ওরে ভাই একেবারে পাটি পাটি,
হ্যাঁ, এগুলি কম দামে পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ।
কম দামে, একবারে কম দামে।
এই যে এখানে আরো ডিজাইন, হ্যাঁ, এই যে আটশো পঞ্চাশ টাকা।
এগুলো তো যে কোনো পার্টিতে যাইতে পারবে এগুলো পরে।
এত সুন্দর জুতা কেউ এত কমে কেউ দিতে পারবে না আমাদের প্রচুর ডিসকাউন্ট।
আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর জুতা।
এখানে আরো কিছু আছে, এই যেটা দিয়ে দেবো আজকে তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
এটা মার্কেটে আঠারোশো টাকা বিক্রি হচ্ছে।
এগুলো যারা শর্ট আছেন এরা কিন্তু এগুলো পরলে অনেক উঁচু দেখাইবে, কিন্তু এগুলো অনেক ভালো।
এই দেখতে পাচ্ছেন, এই যে এই ডিজাইনটা, এগুলি এগুলি পেয়ে যাবে আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা এগুলো নিতে পারবেন।
এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
এ ভাই এগুলো কি ভাই?
এই যে পাম্পি, এগুলি আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পাম্পিং। হ্যাঁ, এগুলো ছুটে যাবে না ভাই?
না না, এগুলো রিপিট মারা আছে।
রিপিট মারা আছে।
আর এই যে এই ডিজাইনগুলো পেয়ে যাবে আমাদের কাছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আর এগুলো এলাস্টিক সিস্টেম, কার্বন, অনেক সুন্দর, মাত্র এরকম অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, হুম, অনেক ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এখানে বাচ্চা মাল দেখতে পাচ্ছেন, এগুলি এগুলি আমাদের মার্কেটে রেগুলার প্রাইসে পাবেন, তারপরেও আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
এগুলো বাচ্চাদের না?
এখানে একদম সবগুলো লাইটিং বাতি, আমি একটা প্রোডাক্ট দেখাই, প্রত্যেকটা একশো পার্সেন্ট লাইটিং হবে, এরকম এরকম লাইট জ্বলবে।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো হচ্ছিল ছয় মাস থেকে আমাদের কাছে এক বছর, ছয় মাস থেকে আপনার পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের আছে। এখানে অনেক সুন্দর।
পাঁচ বছর, ছয় মাস থেকে শুরু করে পাঁচ বছর আর বাচ্চাদের পর্যন্ত পাবেন।
হ্যাঁ, এই যে এই যে কাপড় এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে দিব ছয়শো টাকা।
ছয় ছয়শো টাকা এগুলো অ্যাভেলেবেল, ছয়শো টাকা।
কাপড়ের এই মালগুলো ছয়শো টাকা। হ্যাঁ, বাচ্চাদের এগুলো ছয়শো টাকা। হ্যাঁ, এছাড়া যেখানে দেখতে পাচ্ছেন শার্ট, আমাদের কাছে শার্ট আছে, শার্টগুলো দিয়ে দেবো অনলি তিনশো পঞ্চাশ।
হুম, এগুলো কোন জায়গার ভাই?
এগুলো সব ইন্ডিয়ান আর থাইল্যান্ড, ইন্ডিয়ান থাইল্যান্ড।
ইন্ডিয়ান আর থাইল্যান্ডের।
হ্যাঁ, প্রত্যেক কিছু কিছু প্রোডাক্টে আমাদের রেট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং গেঞ্জি আছে, এরকম সুন্দর সুন্দর গেঞ্জি দেখতে পাচ্ছেন, আমার আমার গায়ে একটা আছে।
ও নিজেও তো পরছেন, তাহলে তো অনেক ভালো মনে হয়।
হ্যাঁ, এগুলো অনেক ভালো।
কারণ হলো আপনি নিজে যেহেতু ব্যবহার করেন ভালো হবে।
হ্যাঁ অবশ্যই, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে দিব অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা, অনেক সুন্দর চাইনিজ।
হুম, ছয়শো টাকা না? আচ্ছা ভাই, এই যে এগুলো অ্যাভারেজে কত টাকা করে?
এগুলো এবারে যেটা নেবেন সাড়ে তিনশো, যেটা নেবেন সাড়ে তিনশো, যেটা নেবেন সাড়ে তিন।
সাড়ে যেটা নেবেন সাড়ে তিন। নিজে ওপরে আছেন তাহলে অবশ্যই ভালো হবে, যোগাযোগ করবেন, নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ভাই চাইলে মানে যদি তিন পিস নেয় তিন পিস কুরিয়ার মাধ্যমে পাঠাই দেবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তিন পিস নিতে পারবেন।
যারা চামড়া লোফার খুঁজছেন আমাদের কাছে অথেন্টিক একদম পিওর চামড়া, ঠিক আছে।
হুম
এগুলো বাটা চামড়া চেয়ে এগুলির দাম আমাদের বেশি, গজ কিনা।
হুম হুম
এগুলি বাটা চামড়া চেয়ে অনেক ভালো।
হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারোশো টাকা করে, পিওর চামড়া বারোশো টাকা, ঠিক আছে।
পিওর চামড়া। আচ্ছা, হুম
এই ধরনের যে চামড়া, এগুলি সব চামড়া আমাদের, এই দেখেন একদম কাছ থেকে দেখেন অনেক না কেন, এটা কেরোসল সব হবে কেন, এগুলো সব চামড়া, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব চামড়া।
হুম ভাই এগুলো পরলে শব্দ হইব? হুম ক্যাপসুল না, শব্দ হবে না। হুম হুম
এগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
এই যারা এই যে গরমকাল আসছে, এই জুতাগুলি আমাদের কাছে এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
এক হাজার টাকা।
হ্যাঁ অনেক সুন্দর, এগুলি মার্কেটে পনেরোশো টাকা ষোলোশো টাকা বিক্রি হয়।
হুম
এরকম অনেক ডিজাইন আমাদের কাছে আছে, ডিজাইন দেখাইতে গেলে তো আর শেষ হবে না।
হুম জি,
এই যে এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। অনেক সুন্দর, এটা অরিজিনালটা হালকা, একদম হালকা, ঠিক আছে।
সতেরোশো টাকা, হালকা।
ল্যাম্বরগিনির ভিতরে ডিজাইনটা অনেক ভালো, অনেক চলে, ঠিক আছে।
হুম জি
এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, ডিজাইনের শেষ নেই। এখানে কিছু প্রোডাক্ট দেখাই, এই এগুলো এগুলো নতুন আসছে তো আমরা এখনো সাজাই না, ঠিক আছে।
হুম এ ভাই এগুলো কি ভাই? আবার কার্টুন ভরে লইছেন ভাই? ও সাজাইতে নাই না, সময় পান নাই।
আর এই যে প্রোডাক্টগুলো আমাদের কাছে এক একটা এক এক দাম। এই যে এটা পেয়ে যাবে আমাদের কাছে ষোলোশো টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
এই প্রোডাক্টটা পেয়ে যাবে আমাদের কাছে পনেরোশো টাকা, এরকম ডিজাইন আছে।
হুম অনেক ডিজাইন, অনেক।
এই প্রোডাক্টটা পনেরোশো টাকা, ঠিক আছে।
হুম
এই যে এই প্রোডাক্টটাও আমাদের কাছে পেয়ে যাবে আপনার বারোশো টাকা, হ্যাঁ বারোশো টাকা।
বারোশো টাকা। হুম
এটাও পেয়ে যাবে আমাদের কাছে বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা। হুম
এই যে এটা, এটাও আমরা দিয়ে দিব অনলি আপনার, এটা পেয়ে যাবে বারোশো টাকা।
বারোশো।
এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
হুম ষোলোশো টাকা।
এটা পেয়ে যাবে ষোলোশো টাকা। এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। হ্যাঁ ভাই আরও আছে, এই যে এগুলো পেয়ে যাবে আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে, ঠিক আছে।
হুম আঠারোশো টাকা। আচ্ছা,
এই ধরনের অনেক ডিজাইন আছে, যে দেখতে পাচ্ছেন এখানে ডিজাইন, এখানে লেডিস ব্যাগও দেখতে পাচ্ছেন, লেডিস ব্যাগ আমাদের কাছে আছে।
হুম হুম
এখানে চামড়ার আরো সুন্দর সুন্দর কিছু মাল আছে, চামড়ার ক্যাটের মাল আছে আমাদের কাছে, পিওর চামড়া, ক্রেপসোল।
হুম পিওর চামড়া।
হ্যাঁ এগুলি আমাদের কাছে দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাবে, আর দুই হাজার টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
এগুলি মার্কেটে আপনার হলো বাইশশো টাকা পাইকারি, আমাদের কাছে খুচরা পেয়ে যাবে দুই হাজার টাকা।
ভাই এগুলো কি লেদার নাকি না ক্রাফট?
আর লেদার, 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 লেদার এবং ক্রেপসোল, ঠিক আছে।
হ্যাঁ, ওরে ভাই একবারে স্মুথ ভাই, এগুলো পরলে মনে হয় মনে হবে না যে পায়ে জুতো আছে নাকি।
এরকম অসংখ্য ডিজাইন। এখানে পার্টি ব্যাগ দেখতে পাচ্ছেন ভাই, পঁচিশশো টাকা দামের পার্টি ব্যাগ রবিউল ভাই, ভাই মাত্র সাতশো টাকা, পঁচিশশো টাকা দামের পার্টি ব্যাগ মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা দামের পার্টি ব্যাগ মাত্র সাতশো। এ ভাই দেবেন না মনে হয়, আসলে দেবেন না।
অবশ্যই দিব, দিব না, দিব নি, খালি একটু খালি আসুন।
হ্যাঁ আমার চোখে মুখে কয় দেবেন না।
অবশ্যই দিব, দিব না কেন ভাই, আমরা দিতে দিতে শেষ, সেগুলো অল্প কয়টা আছে, মাত্র সাতশো টাকা, ঠিক আছে, সাতশো টাকা অল্প কয় পিস আছে, ডিসকাউন্ট দিয়ে দিছি মাত্র সাতশো টাকা।
হ্যাঁ দিবেন? হ্যাঁ, মাত্র সাতশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ডিজাইনের মাল আছে, এগুলি আমাদের মার্কেট প্রাইস হচ্ছে, আমরা চেষ্টা করবো কম রাখার জন্য।
হুম
এগুলো সব নতুন মাল, সব নতুন দাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে এখানে আরো কিছু আছে, এই যে নতুন মাল নতুন দাম, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব মার্কেটের হট আইটেম, সব একদম একদম এগুলো হচ্ছে অনেক সুন্দর মাল।
হুম হুম হট আইটেম।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু আছে, লোপার আছে, এখানে পুরো গ্যালারি দেখতে পাচ্ছেন, সব নতুন মাল, সব নতুন মাল নতুন দাম, ঠিক আছে।
হুম হুম হুম
যে এখানে আরো কিছু কেস দেখান, এই কেসগুলো দেখান, একদম রিজনেবল প্রাইস।
জি
এই যে কেসগুলো অনেক সুন্দর, এই কেসগুলো নতুন মাল নতুন দাম, এগুলো আমাদের কাছ থেকে অন্যান্য মার্কেটের চেয়ে আমাদের কাছ থেকে কমে পাবেন।
হুম আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন নতুন নতুন কালেকশন পেতে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা নিয়ে আসি আপনাদের জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।